আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আর এদিকে আমি নাস্তা রেডি করে ফেলেছি, আর আপনাদের ভাইয়া আসার সময় পরোটা নিয়ে আসছে, এখন নাস্তাটা করে নিব। আর এদিকে দেখেন জিলানো ঘুম থেকে উঠে গিয়েছে। আসলে সকালে ডাকতে ডাকতে একদমই উঠতে চায় না, আর জোর করে উঠিয়ে এখন চলে আসছি। বলতেছিলাম ফ্রেশ হয়ে নাও, তাই ব্রাশের মধ্যে পেস্ট লাগিয়ে দিচ্ছিলাম। খুবই আলসামো করে, একদমই উঠতে চায় না, সেজন্য উঠিয়ে এখন ব্রাশটা করার জন্য বলছিলাম। আর এদিকে দেখতেছিলাম নিচে কিছু পানি পড়েছে, সেগুলো একটা কাপড় দিয়ে মুছে দিচ্ছিলাম। আসলে না মুছলে খুবই পিচ্ছিল হয়ে যায়। আর এই যে এখন আপনাদের ভাইয়া এসে মাত্র শুয়ে পড়েছে, আর আমি চলে আসছি, নাস্তা রেডি করেছি, এখন উঠো নাই কেন? আর এই যে এখন উঠেছে, উঠে এখন আমরা দুইজনই নাস্তাটা করে নিব। তাহলে চলে নাস্তাটা করে নিই।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে।
এই যে নাস্তা করে চলে আসলাম। আর এদিকে দেখতেছি বেসিনে যে সাবানটা রাখা হয়েছিল সেই সাবানটা শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটা সাবান নামিয়ে নিই। আর দেখতেছিলাম পাকঘরের কিচেনেও যে ভিম সাবান ছিল সেটাও শেষ হয়ে গিয়েছে, তাই একেবারে দুইটা সাবানই নামিয়ে নিলাম। আর এখন আমি যেটা যেখানে থাকার ওটা ওখানে রেখে দিচ্ছিলাম। আসলে সবসময় আপনার ভাই এই বেসিনে ফ্রেশ হয়, সেজন্য এখানে একটা সাবান রাখা দরকার, সেজন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। আসলে আজকে শুধু সবজি বাজারই নিয়ে আসছে। আর এদিকে যেগুলো আমি গুছিয়ে রাখার সেগুলো গুছিয়ে রাখছিলাম, পেঁয়াজ আলু এগুলো সবগুলো ঝুড়িতে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, আর যেগুলো রান্না করার ওগুলো নিয়ে নিচ্ছিলাম।
আসলে আজকে শুধু সবজি রান্না করব, আর আমার জন্য করলা নিয়ে আসছে, আর আপনাদের ভাইয়ার জন্য এই যে ঢেঁড়স নিয়ে আসছে, অর্থাৎ ভেন্ডি যেটাকে বলেন সেটা নিয়ে আসছে, কারণ ও করলা খাবে না, করলা শুধু আমার জন্য আনছে, সেজন্য ও করলা ভাজা একদমই পছন্দ করে না। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন সবজিগুলো একদম টাটকা টাটকা ফ্রেশ ছিল। আসলে গতকালকে যে মাছ রান্না করেছিলাম, আমরা তো খুবই অল্প মানুষ, সে মাছটা এখনো খাওয়া যায় নাই, তাই ভাবলাম আজকে শুধু সবজি রান্না করব, মাছ মাংস কিছুই রান্না করব না। আর এদিকে আমি তরকারিগুলো কাটার জন্য বসে গিয়েছি। যে প্রথমে আমি করলাগুলো কেটে নিচ্ছিলাম। আসলে করলা ভাজাগুলো আমার খেতে খুবই ভালো লাগে, আর আপনাদের ভাইয়া কেন জানি করলা ভাজা পছন্দ করে না, বলতেই পারি না। আমার কাছে তো করলা আর আলু একসাথে ভাজা করলে খুবই মজা লাগে। কারা কারা করলা ভাজা পছন্দ করেন? আর আপনাদের জন্য ছোট্ট একটা কথা বলে যাচ্ছি, যেসব আপু আন্টি আপনাদের ডায়াবেটিস আছে, আপনারা প্রতি বেলা যদি করলাটা রাখতে পারেন খুবই উপকারে আসবে। আসলে আমার আম্মু ডায়াবেটিসের রুগী, আমার আম্মু প্রতি বেলায় করলাটা রাখে, তো আলহামদুলিল্লাহ ডায়াবেটিসটা নিয়ন্ত্রণেই থাকে। আপনারা চাইলে পরীক্ষাটা করে দেখতে পারেন, কাজে আসবে। করলা খাওয়ার পরে ডায়াবেটিসটা মাপ মেপে দেখতে পারেন, আসলে খুবই একটা উপকারী জিনিস করলাটা, যারা ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য। শুধু যে ডায়াবেটিস রোগীর জন্য আজ উপকারী তা না, আমাদের জন্য উপকারী, আমরা যারা আছি। আসলে এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো শাকসবজি। এই যে আর আপনাদের ভাইয়ের জন্য আমি ঢেঁড়সগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলো কেটে নিব। এই যে ঢেঁড়সগুলো আমি কাটতে বসে গিয়েছি। আসলে কি বলবো, এক হাতে আর সব কিছু আগে ম্যানেজ করে রাখতেই হবে, তাই আগে কাটাকুটিগুলো করে নিচ্ছিলাম, তারপর রান্নার প্রসেসে যাব।
এই যে আমার দুপুরে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আগের যে গতকালকে মাছ রান্না করেছি সেটা আছে, আর আজকে শুধু সবজি রান্না করেছি, অর্থাৎ কিছু ভাজা পোড়া করেছি। চলেন আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে আমি ঢেঁড়স ভাজি করেছি, যে দেখতে পাচ্ছেন। এই যে আজকে ঢেঁড়স ভাজা করেছি। এই ঢেঁড়স ভাজাটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য, আলু দিয়ে ঢেঁড়স ভাজা।
এগুলো হচ্ছে করলা ভাজা, এটা আমার জন্য, আপনাদের ভাইয়া করলা ভাজা খায় না সেজন্য এটা আমি খাবো। এই যে আজকে আমার দুপুরের রান্না এগুলোই। আজকের মতো আমার দুপুরের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মেনু আমাদের এগুলাই। আর এখন ফ্রেশ হয়ে নিব, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর এই যে আমি এখন ফ্রেশ হয়ে চলে আসছি, দেখেন। আর এখন একটা দশের মতো বাজতেছে। আর আপনাদের ভাইয়াকে দুপুরের খাবারটা দিয়ে দিব, আর আমরাও দুপুরের খাবারটা খেয়ে নিব। আর জিলানো ফ্রেশ হতে গিয়েছে, ও আসুক, আসার পরে আমরা সবাই একসাথে খাবো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ।
এই যে ফাইনালি দুপুরে লাঞ্চ করার জন্য বসে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি শুধু করলা ভাজাগুলাই নিয়েছি। আসলে করলা ভাজাগুলো শুকনা শুকনা ভাত দিয়ে খেতে আমার কাছে খুবই অসাধারণ লাগে, খুবই সুস্বাদু হয়েছিল। আমি আর কিছুই নিব না, শুধু এই করলা ভাজাগুলা দিয়ে আমার আজকে দুপুরের লাঞ্চটা আমি করে নিব। আর আমি তেমন একটা ঝোল পছন্দ করি না, আমি আর যে কোনো একটা তরকারি হলেই হলো আমি তাতে খাবারটা খেয়ে নিতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট দুপুরের খাবারটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে এখন বিকেল চারটার মতো বাজতেছে। ভাবলাম একটু চুলগুলো আঁচড়ে নিই, চুলটা বেঁধে কিচেনে যাব। আর এই যে এখন চা করে নিচ্ছিলাম, এখন আর সাড়ে চারটার মতো বাজতেছে। আপনাদের ভাইয়া একটু বের হবে, তাই ভাবতেছিলাম বের হওয়ার আগে তাকে এক গরম গরম এক কাপ চা খাইয়ে দিই। আর সে তো এখনও ঘুমাচ্ছে, চাটা খেলে তার খুবই ভালো লাগবে, সেজন্য তাড়াহুড়া করে কিচেনে এসে চাটা করে দিচ্ছিলাম। চাটা করে আপনাদের ভাইয়াকে ঘুম থেকে জাগিয়ে দিব যে চা হয়ে গেছে এখন উঠো। যাই হোক, এটা আমার প্রতিদিনের রুটিন, চা করে তারপর আপনাদের ভাইয়াকে ডাক দেই। আর এই যে দেখেন আমার চাটা হয়ে গেছে।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিকেলের কাজটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে বিকেলের নাস্তা করে নিব, অর্থাৎ আমি, আপনাদের ভাইয়া আর জিলান। তাহলে চলেন নাস্তাটা করে নিই।
এই তো এখন বিকেলের নাস্তা করে ফেলেছি। আর প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।